হাই বন্ধুরা, দেখো আজকে আমি অনেক বড় থালাতে আজকে দিয়েছি। দেখো একবার কি সুন্দর, দেখো এগুলো দেখো একবারই হয়ে গেছে। দেখো এর আগে দেখিয়েছিলাম ছোটো ছোটো থালা দিয়েছিলাম, আর আজকে আমি বড় থালাতে দিয়েছি। তো দেখো আমি চাকুটা দিয়ে কেক কাটি। এক নিচে আমি থালাতে তেল লাগিয়ে নিয়েছিলাম, দেখো কি সুন্দর উঠে পড়ছে। দেখো কি সুন্দর উঠে যাচ্ছে, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো উঠছে। দেখো হ্যাঁ দেখো কত বড় হয়েছে, দেখো কি সুন্দর। দেখেছো থালার ডিজাইনটা শুদ্ধ উঠে গেছে। কে কে খাবে চলে এসো আমাদের আমসত্ত্ব। গোল হয়েছে দেখেছো কি সুন্দর, এরকম করে কাঁচের বয়ামে যদি মেলা দিন চলে যাবে এরকম করে রেখে দিলে। আর যদি তোমরা পিস পিস করে খেতে চাও সেরকমও হবে, পিস পিস করে যদি রাখা যায়। আমার মার আগে দেখতাম এরকম পিস পিস করে, এর মধ্যে আবার এরকম করে ওটাও দেখাচ্ছি।
আমার মাদেরকে দেখেছি এইভাবে করে রাখতে, এরকম করে একটার পর একটা দিয়ে বয়মের মধ্যে ভরে রাখতে। দেখো দোকানে যেমন বিক্রি হয় না এরকম।